হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নিকাশ শুরু করে দিবেন, হাশরের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তখন মানুষের চারটি সাক্ষী উপস্থিত হবে। বলেন কয়টি সাক্ষী? চার ধরনের সাক্ষী মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জিলজালের চার এবং পাঁচ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এক নম্বর সাক্ষী হলো জমিন। যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাব নিকাশগুলো, তাদের আমলনামাগুলো, তাদের ভালো মন্দ আমলগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করবেন, ওজন করবেন, তখন চার ধরনের সাক্ষী সেখানে মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এক নম্বর সাক্ষী হলো জমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার বৃত্তান্তগুলো বর্ণনা করবেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ জমিনকে তার রব সেদিন হুকুম করবে, রে জমিন তুমি বলো আমার বান্দা কি করেছে। সুনানে তিরমিজির সুনানে তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত উনত্রিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করলেন আমাদের মাঝে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। বিশ্বনবী আয়াত তেলাওয়াত করার পর বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো জমিন বৃত্তান্ত বনে বর্ণনা করবে এর অর্থ কি? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন, আমরা এই বিষয়ে জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে মানে তার অর্থ হলো জমিনের উপরে মানুষ নারী পুরুষ যে আমল করেছে, কি কি করেছে এ বিষয়ে জমিন সাক্ষী দিবে। জমিন বলবে, আল্লাহ তোমার অমুক এলাকার অমুক বান্দা অমুক সময়ে এই আমল করেছে, আয় আল্লাহ তোমার অমুক বান্দা চার হোটেলে বসে এই সময়ে নাচ গান দেখেছে। জমিন বলবে, আল্লাহ তোমার ওই বান্দা অমুক এলাকার অমুক বান্দা অমুক সময়ে সে কি করেছে, এই রকম ভাবে রাতের অন্ধকারে ঘরে শুয়ে একা একাই হারাম জিনিস দেখেছে। জমি সব ধরনের বৃত্তান্ত বর্ণনা করে দিবে মানুষ কি করেছে জমিনে। দ্বিতীয় নম্বর সাক্ষী হলো দ্বিতীয় নম্বর সাক্ষী হলো ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ সূরা ইনফিতারের দশ থেকে বারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নিশ্চয় আমি তোমাদের উপর পাহারাদার নিযুক্ত করেছি। কিরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত আমল লেখকগণ। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সে বিষয়ে অবগত আছে, জানে। কিরামান কাতিবিন তোমাদের আমলের বিষয়ে অবগত আছেন। তোমরা কি করো এ বিষয়ে কিরামান কাতিবিন জানেন। দুই কাজে দুই ফেরেশতা আছে, তোমরা কখন কি ভালো মন্দ আমল করো সঙ্গে সঙ্গে লেখে। ফেরেশতা দেখে শোনে লেখে, ফেরেশতা দেখে শোনে লেখে। শুধু লেখা নয়, একদম রেকর্ডও করে, কপি পর্যন্ত করে ফেলে যে কোন আমলটা কোন অবস্থায় কোন জায়গায় করছেন, ফেরেশতা একদম কপি করে ফেলে। যখন কিরামান কাতিবিন যে সমস্ত আমল লেখেছে বান্দা, কিরামান কাতিবিন আল্লাহর দরবারে তার আমলগুলো পেশ করবেন, বান্দার আমল পেশ করবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল দেখে বান্দাকে বলবেন, সূরা বনী ইসরাঈল চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার আমলনামা তুমি পড়ো, তোমার রেজিস্টার খাতা তুমি খুলে পড়ো, তুমি কি কি করেছো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই হিসাব নিকাশের জন্য তুমি নিজেই যথেষ্ট। বান্দা তুমি পড়ে দেখো তুমি কোন সময় কি কি আমল করেছো, সব কিছু রেজিস্টার খাতার মধ্যে লেখা আছে। বান্দা তুমি নিজেই পড়ো। বান্দা যখন রেজিস্টার খাতার দিকে তাকায় দেখবে, তখন দেখবে সে ছোট ছোট গুনাহ করেছে তাও লেখা আছে, বড় বড় গুনাহ করেছে তাও লেখা আছে। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, বুদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। যখন গুনাহগারদের সামনে, মানুষের সামনে যখন তার আমলনামা, তার রেজিস্টার, তার কিতাব সামনে পেশ করা হবে, তখন বলবে ইয়াকুলুনা, তারা বলবে ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাদাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় গুনাহ কোনোটাই বাদ দেওয়া হয় নাই, সব এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। ওয়াজাদু মা হাদিরা, সেদিন মানুষ যা আমল করেছে সব উপস্থিত দেখতে পাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, সেদিন কোনো ব্যক্তির উপরে কোনো জুলুম করা হবে না। কেউ যদি যার্রা পরিমাণে কোনো বদ আমল করে থাকে আল্লাহ রাব্বুল আলামিন এটাও তার সামনে উপস্থিত করবেন। কেউ যদি যার্রা পরিমাণে ভালো আমল করেন এটাও তার আমলনামায় দেখিয়ে দিবেন, আমলনামায় লিখিত থাকবে। এই সম্পর্কে সূরা জিলজালার সাত আট নম্বর আয়াতে বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন মানুষ যদি অনুপরিমাণে কোনো ভালো আমল করে এটাও সে দেখতে পাবে, সেদিন মানুষ যদি অনুপরিমাণে বদ আমল করে এটাও তার সামনে দেখতে পাবে, কোনো কিছুই গোপন করা হবে না। প্রিয় দিনী ভাইয়েরা, মানুষকে যখন ডান হাতে তার আমলনামা দেওয়া হবে, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে খুশিতে বাক বাক হয়ে যাবে, আনন্দ ফুর্তিতে মেতে উঠবে। সে আত্মীয় স্বজনের কাছে গিয়ে তার আমলনামা বলবে, দেখো দেখো আমার কত সুন্দর আমলনামা, আমার রেজাল্ট কত সুন্দর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৎকর্মশালীদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, আমাকে জান্নাতি মেহমান বানায়া দিয়েছেন। মানুষ তার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার উনিশ থেকে একুশ নম্বর আয়াতে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, মানুষ তার আমলনামা গিয়ে তার মানুষ যখন তার আমলনামা তার হাতে দান করা হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে তখন ওই আমলনামা তার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলবে, তোমরা পড়ো পড়ো, ইন্নী যালামতু আন্নী মুলাকুন হিসাবিয়া, ইন্নী যালামতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি আমার আমলের হিসাবে আমি আমার যে হিসাব নেওয়া হবে এ বিষয়ে আমি আগে থেকেই জানতাম যে আমাকে আমলের হিসাবের সম্মুখীন হতে হবে। ফাহুয়া ফি ঈশাতি রাদিয়া, সে সন্তোষজনক জান্নাতে থাকবে, জীবন যাপন করবে সুখী জীবনে। পক্ষান্তরে যাকে আল্লাহ রাব্বুল আলামিন যার আমলনামা বাম হাতে দিবে, সে আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমাকে যদি জীবিত না করা হতো। সে আফসোস করবে আর বলবে, হায় আল্লাহ, আমাকে যদি আমার মৃত্যুই শেষ হয়ে যেত, আমার আমলনামা যদি আমার বাম হাতে না দেওয়া হতো, আমার হাতে না দেওয়া হতো। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার একুশ নম্বর পঁচিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। যখন অপরাধীকে তার আমলনামা তার বাম হাতে দান করা হবে, সে বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা।
কিতাবিয়া, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হয়তো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব না জানতাম, কা ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আমার মৃত্যুই যদি শেষ হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ কোনো কাজে আসলো না আজকে হাসরের ময়দানে। দুনিয়াতে অনেক টাকা পয়সা আমার ছিল, মসজিদ মাদ্রাসায় দান করে নেই, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় নেই, আমার অর্থ করি তো আজকে কোনো উপকারেই আসলো না। হালাকান্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও শেষ হয়ে গেছে। আমি পৃথিবীতে বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, আমার সে ক্ষমতাও শেষ, এখানে তো আর কোনো ক্ষমতা নাই। খুজুহু ফাগুল্লু, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, হে ফেরেশতা, আমার এই নাফরমান বান্দাকে ধরো, ফাগুল্লু, তার গলায় বেরি পরাইয়া দাও। শুধু বেরি পরাই দিয়ে শেষ নয়, সুম্বাল জাহিমা সল্লু, তারপর আল্লাহ বলবেন ফেরেশতারে একে জাহান্নামে নিক্ষেপ করো। কোথায় নিক্ষেপ করো? জাহান্নামে নিক্ষেপ করো। যার আমলনামা বাম হাতে আসবে সে হবে জাহান্নামী, আর যার আমলনামা ডান হাতে হবে সে হবে জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলো তার জান্নাতি মেহমান বানায়া দেন, সকলে বলি আমিন।
আমিন।
তিন নম্বর সাক্ষী হলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। আমার পয়েন্ট শেষ, এটার পর আরেকটা বলে শেষ করবো আলোচনা।
চাটা খাও, চাটা খাও, চাটা।
তিন নম্বর সাক্ষী হলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। জমিন সাক্ষী দিবে, বান্দা বলবে আমি জমিনের সাক্ষী মানি না। কিরামান কাতিবিন সাক্ষী দিবে, আল্লাহ কয় আমি তাও মানি না। কয় আমার ভেতর থেকে দেখান আমার অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো যদি সাক্ষী দেয় তাহলে আমি মানবো, তাছাড়া মানবো না, আপনার সাথে তর্ক করতে দেবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখে মোহর মেরে দিবেন। এই সম্পর্কে সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন বান্দা আল্লাহর সাথে এই তর্কে লিপ্ত হয়ে যাবে, বান্দা মুখকে বলবে তুমি স্টপ, তুমি আর কথা বলতে পারবে না, মুখে টেপ মেরে দিবে, সেলাই করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বাকি অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম দেবে, এ হাত তুমি কথা বলো, এ পা তুমি সাক্ষী দাও। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মানুষের হাত কি বলবে, কথা বলবে, সে কি করেছে, এই হাত দ্বারা সে ঘুষ খেয়েছে, হাত সাক্ষী দিবে। এই হাত দ্বারা সে সুদের সঙ্গে টাকা লেনদেন করেছে, হাত সাক্ষী দিবে। এই হাত দিয়ে মানুষকে অন্যায়ভাবে মারপিট করেছে, হাত সাক্ষী দিবে। এই হাত দিয়ে মানুষের প্রতি জুলুম করেছে, হাত সাক্ষী দিবে। এই হাত দিয়ে টাচ ফোন ব্যবহার করে অশ্লীল অশ্লীল বেহাপনা ছবিগুলো দেখেছে, হাত সেদিন সাক্ষী দিবে। অত আইদিহিম এবং বিমা কানু ইয়াকসিবুন, এবং পা বলবে, পা এবং তার সাক্ষী দিয়ে দিবে, পাগুলো সাক্ষী দিবে যে তার পা দিয়ে কোথায় গিয়েছে, অন্যায়ের কাজের দিকে গেছে নাকি ভালো কাজের দিকে গিয়েছে, পা সাক্ষী দিবে। মানুষ তখন এই মানুষটা আফসোস করতে থাকবে, হায় রে, এই অঙ্গ প্রত্যঙ্গের জন্য আমি এত কিছু করলাম, অঙ্গ প্রত্যঙ্গ এখন আমার বিরুদ্ধে চলে গেল। তখন এই জাহান্নামীরা তার অঙ্গ প্রত্যঙ্গ করে লক্ষ্য করে বলবে, বিশেষ করে হাসরের ময়দানে মানুষের চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এমনকি রসুল এমনকি রসুল সাল্লাল্লাহু আল্লাহ পাক কোরআনের আয়াতেই বলেছেন যে মানুষের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। তখন এই জাহান্নামীরা অপরাধীরা তখন চামড়াকে জিজ্ঞাসা করবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার বাইশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই। তখন জাহান্নামীরা জাহান্নামীরা চামড়াকে বলবে, এ চামড়া কি ব্যাপার, তোমরা আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ কেন? তখন চামড়া বলবে যে রব্বুল আলামিন সব বিষয়কে সাক্ষী দেও, সব বিষয়কে বাক শক্তি দান করেছেন, যে রব্বুল আলামিন সব কিছুকে বাক শক্তি দান করেছেন, কথা বলার শক্তি দান করেছেন, সেই রব্বুল আলামিন আজকে আমি চামড়াকেও কথা বলার শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য খুব ভালো করে শোনেন, এই কথা মনে করি না এই চোখ মনে হয় আমার, এই কান মনে হয় আমার, এই মুখ জবান মনে হয় আমার, হাত মনে হয় আমার, পা মনে হয় আমার, আরে যা ইচ্ছে তাই করবো। হ্যাঁ, দুনিয়াতে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, আল্লাহ আপনাকে কিছু বলবে না। গুনাহ করার কারণে, চোখ দিয়ে গুনাহ করার কারণে চোখ বন্ধ করে দিবে না, নষ্ট করে দিবে না। এরকম কান দিয়ে গান শোনার কারণে কানও নষ্ট করে দিবে না। মুখ দিয়ে অনেক গুনাহ করার কারণে, মুখের গুনাহ করার কারণে মুখও আল্লাহ বন্ধ করে দিবেন না। হাত দিয়ে গুনাহ করার কারণে হাতকে প্যারালাইসিস বানাইয়া দিবে না। পা দ্বারা গুনাহ করার কারণে পাকেও প্যারালাইসিস বানিয়ে দিবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন এইটা দুনিয়াতে সুযোগ দিচ্ছেন, ছেড়ে দেন নেই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ধরবেন। পাঁচ নম্বর সঙ্গে চার নম্বর সাক্ষী, প্রধান সাক্ষী হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট। আল্লাহ সাক্ষী হিসেবে কি যথেষ্ট। আল্লাহ বলেন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আমি সব বিষয়ের উপর কি সাক্ষী। আল্লাহ বলে ইন্নাল্লাহা লা আলাইহি শাইউন ফিল আর ওয়ালা ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে আসমান জমিনে যা কিছু আছে এগুলো কোনো জিনিসই আমার থেকে গোপন নেই। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন জমিনের সাক্ষী, কিরামান কাতিবিন সাক্ষী, তারপর অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী কি জন্য সেখানে হাসরের ময়দানে উপস্থিত করাবেন? কারণ হলো বান্দা যখন জমিনে গুনাহ করতে যাবে, বান্দা যেন জমিনের কথা মনে পড়ে, আরে জমিন তো আল্লাহর দরবারে সাক্ষী দিবে। যখন বান্দা গুনাহ করতে যাবে, অন্যায় করতে যাবে, তখন যেন কিরামান কাতিবিনের কথা স্মরণ করে, কিরামান কাতিবিন তো সাক্ষী দিবে। বান্দা যখন গুনাহ করতে যাবে তখন যেন স্মরণ করে, আরে আমার অঙ্গ প্রত্যঙ্গ, হাত, চোখ, নাক, কান, মুখ সবই তো আল্লাহর দরবারে সাক্ষী দিবে। বান্দা যেন এগুলো স্মরণ করেও আমি আল্লাহর ভয়ে যেন সে গুনাহ করা থেকে বিরত থাকে। এইটা আল্লাহর হিকমত একটা রহস্য।